আসসালামু আলাইকুম। আজকে আমি রাজমা দিয়ে দুম্বার মাংস রান্না করব। এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা একসাথে ব্লেন্ড করে নিয়েছি, দিয়ে দেব। নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিয়েছি। সামান্য পানি দিয়ে দেব। মশলা দিয়ে দেব লাল মরিচের গুঁড়া, দইনা গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, তেজপাতা, লবণ দিয়ে দেব। নেড়ে চেড়ে মশলা ভালো করে মিশিয়ে নেব। মশলা আমি ভালো করে কষিয়ে নেব। লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। মশলা কষানো হয়ে গিয়েছে, মাংস দিয়ে দেব। মাংস ভালো করে কষিয়ে নেব। আপনারা যে কোনো মাংস দিয়ে এই রেসিপিটা করতে পারেন। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব মাংস। মাংস কষানো হয়ে গিয়েছে, সিদ্ধ করা রাজমা দিয়ে দেব। রাজমা আমি সারা রাত পানি দিয়ে ভিজিয়ে রেখে সিদ্ধ করে নিয়েছি। পরিমাণ মতন পানি দিয়ে দেব।
ঢাকনা দিয়ে ঢেকে তরকারিটা রান্না করে নেব। এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেব। তরকারি রান্না হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে দেব। একটা প্লেটে বেড়ে নিয়েছি। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে।